জনগণ থেকে বিচ্ছিন্ন হলে বেঁচে থাকা সম্ভব নয়, তাই নিরাপত্তার নামে তাকে জনবিচ্ছিন্ন না করতে এসএসএফকে নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর ৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজিত বিশেষ দরবারে এ কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, কারো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না বাংলাদেশ, তবে কেউ এদেশের ওপর হস্তক্ষেপ করলে তা সহ্য করা হবে না।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান সহ দেশি বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তায় গঠিত স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ। ১৯৮৬ সালে গঠিত রাষ্ট্রপতির নিরাপত্তা বাহিনী বর্তমানে হয়ে উঠেছে অকৃত্রিম বিশ্বস্ত একটি ফোর্স। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বাহিনীর ৩৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত বিশেষ দরবারে যোগ দেন সরকার প্রধান। বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, রাজনীতির সবথেকে বড় শক্তি জনগণ, তাই জনগণ থেকে বিচ্ছিন্ন না করে নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ এই বাহিনীকে নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সকলেই সহমত হই যে আমাদের পররাষ্ট্রনীতি হবে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। তারপরে আমাদের আমরা রাজনীতি করি, আমার কিন্তু আর কোনো শক্তি নেই, শক্তি একমাত্র জনগণ। এই জনগণের শক্তিটা নিয়েই আমরা চলি। কাজে এই জনবিচ্ছিন্ন যাতে না হয়ে যায়, আমি জানি এটা কঠিন দায়িত্ব, তারপরেও এই দায়িত্ব এদিকটাও নজর রাখতে হবে যে এই মানুষগুলির জন্যই তো রাজনীতি করি, এই মানুষদের নিয়েই তো পথ চলা, আর যাদেরকে নিয়েই দেশের মানুষের কাজ করি তাদের থেকে যেন কোনো মতে বিচ্ছিন্ন হয়ে না যায়। মানুষের থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে আর গুলি বোমা লাগবে না, এমনি শেষ হয়ে যাব। কাজে এরাই আমার প্রাণ শক্তি, এটুকু মনে রাখতে হবে।
দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার আশ্বাস দেন সরকার প্রধান।
যেটুকু গড়ে দিয়ে গিয়েছে ওইটুকু, এরপরে কিন্তু আর দেশ এগোতে পারে। উন্নত শৃঙ্খলা, সততা, দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলী নিয়েই নিজেদেরকে তৈরি করে অর্পিত দায়িত্ব পালন করতে হবে, যেটা তো করে যাচ্ছ। তারপর আমি তোমাদেরকে বলবো যে সবসময় এই কথাটা মাথায় রাখবে, কারণ নিজের ভিতরে যদি দৃঢ়তা না থাকে, সততা না থাকে এবং নিরলসভাবে দায়িত্ব পালনের সেই কর্তব্য নিষ্ঠা না থাকে, তাহলে সফলতা অর্জন করা যায় না।
স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং বহিঃশত্রুর আক্রমণ প্রতিহতে সদা প্রস্তুত থাকার নির্দেশও দেন প্রধানমন্ত্রী।
নিয়োগ দেওয়া হয় তারা জাতির পিতা ৭৪ সালের ১০ ডিসেম্বর চট্টগ্রামে নৌবাহিনী দিবস উপলক্ষে দেওয়া একটি ভাষণে বলেছিলেন, আমি কোট করছি, কোট, আমরা শান্তিকামী জাতি, আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু আত্মরক্ষা করার মতো ক্ষমতাও আমাদের থাকা দরকার, আনকোট। এটাই হচ্ছে মূল কথা। যে কোনোভাবে হোক বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, নিজেদের রক্ষা করা, আমরা কারোর সাথে যুদ্ধ করতে যাব না, কিন্তু আক্রান্ত হলে যেন নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, সেইভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইভাবেই আমাদের থাকতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের সকল পদক্ষেপ আমরা নিয়েছি।
পরিবর্তনের ধারা অব্যাহত রেখেই বাংলাদেশের অগ্রযাত্রায় সকলকে সামিল হবার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.